সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং অসম্ভব সম্ভব করে দেবো আজকে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আচ্ছা, আজকে ইনশাল্লাহ আমরা অসম্ভবকে সম্ভব করব, মানে এটা গরুর রেটের মাধ্যমে।
হ্যাঁ, আজ আমি যে রেটের মাধ্যমে তো
আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু আজকে কয়টা দেখাবো কাকা?
আজকে মূলত চারটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না।
এবং গরু বাবদ একটু টাকাও দেওয়া লাগবে না, শুধু জাস্ট গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে এ ধরনের আমরা চারটা করে দেখাবো কাকা।
হ্যাঁ, চারটা।
আচ্ছা চলুন দেরি না করে গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা মানে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়সটা কতদিন?
এর আনুমানিক বয়স পাঁচ প্লাস হবে।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ, পাঁচ মাস প্লাস।
সম্পূর্ণ সুস্থ সবল, এই যে নেজ নাড়াচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
একবার সম্পূর্ণ সুস্থ সবল। আর আমি তো বললাম যে আমার গরু কোনো যদি সুস্থ সবল যদি না হয় কেউ নেবে না।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে কাঁচা ঘাস তো খাচ্ছে, সুন্দর মতো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব খাবে, কাঁচা ঘাস খ্যার গুঁড়ি ভুসে যা দিবে সব খাবে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার
ছোট্ট একটা কিউট একটা বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা।
কিউট একটা বাচ্চা, আর কালার প্রিন্টটাও আসছে চমৎকার।
হ্যাঁ, সম্পূর্ণ ডবল বডি। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা পায়ের গিরাগুলো দেখাই আমরা কাকা।
হ্যাঁ, দেখার আমার প্রত্যেকটা গরুর লেজ থাকবে হাঁটুর উপরে, আর চারটা খুঁড়ি থাকবে মনে করো একবারে সাদা।
আচ্ছা সাদা, দর্শক সাদা খুরের গরু দেখতে পাচ্ছেন এবং গিরাগুলো মোটা মোটা আছে।
হ্যাঁ, আর হুম আর প্রত্যেকটা গরুর জিব্বা সাদা, সবই সাদা আছে।
নেজটা হাঁটুর উপরে থাকবে কাকা।
হ্যাঁ, হাঁটুর উপরে থাকবে। দেখাও ভিডিও, ভিডিও দেখাও দর্শক ভাইরা দেখুক।
মাজার শেপটা, জি মাজার শেপটা দেখবেন দর্শক আপনারা, এই যে মাজার শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
নিপুল চারটা একটু দেখাই দিবেন কাকা।
নিপল তো অবশ্যই দেখাতে হবে, যেহেতু এটা মেয়ে বাচ্চা দুধের জন্য।
জি
ঠিক আছে, দেখাও, এই দেখো, দেখিছ?
এই যে দর্শক চারটা নিপুল মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে কাকা, গোলাপি নিপুল
হ্যাঁ দেখিছ, গোপাল গোলাপি নিপল, আর কত দূরত্ব জায়গা আছে দেখছো? এই দেখো, দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আমি কিন্তু কোনো টাইনেও দেখাই নাই, ঠিক আছে, হাত দিয়েও দেখানো যাচ্ছে না।
জি জি জি, হাত দিয়েও দেখানো হচ্ছে না। আচ্ছা কাকা, এই যে এক নাম্বার বাচ্চাটা আমার দর্শকদের উদ্দেশ্যে রেটটা কেমন দেবেন কাকা?
আজকে আমি এই বাচ্চাটা দর্শকের উদ্দেশ্যে যে যে প্রাইস রাখছি বা যে মানে যে দাম রাখবো একবারে সীমিত, একবারে সীমিত।
জি একদম সীমিত। আচ্ছা কেমন দাম রাখবেন?
এটা এটা দাম দাম থাকবে আজকে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একদম এক রেট
একদম এক রেট থাকবে তিপ্পান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা কথা বলা যাবে না কাকা, পাঁচশো টাকা কমায় দেন।
না, কথা বলা যাবে না। পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, যাও, তোমার তুমি যেহেতু বললে পাঁচশো টাকা কমাই দিলাম, তিপ্পান্ন হাজার।
জি আচ্ছা তিপ্পান্ন হাজার, এখানে আর কথা বলা যাবে না।
না, এখানে আর কথা বলা যাবে না।
আচ্ছা কাকা চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ বডির গরু রয়েছে। এই যে খাওয়া দাওয়া একদম পাগল,
একবার মানে প্রত্যেকটা গরু আমার খাওয়ার কোনো কমতি নাই।
মানে প্রচুর রুচি মুখে।
হ্যাঁ, প্রচুর রুচি।
আচ্ছা কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ, আমার এখানে তিনটা যা আছে সম্পূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে একটা আছে শুধু রেড ফ্রিজিয়ান।
একটা রেড ফ্রিজিয়ান, প্রথমটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, পরের তিনটা রেড, মানে দেখাবো একটা আমরা লট আকারে।
হ্যাঁ, একটা রেড ফ্রিজিয়ান লট আকারে,
আচ্ছা এর মধ্যে একটা থাকবে রেড ফ্রিজিয়ান আর দুইটা থাকবে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
একটা শুধু থাকবে রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, দুটো থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান। এখন এই তিনটা আমি একটা লটে দাম দিচ্ছি।
আচ্ছা লটে দাম দিচ্ছেন। আচ্ছা এই যে শুরুতে যেটা খাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে, বিগ বডির গরু। এই বাচ্চাটার বয়সটা কতদিন?
হ্যাঁ, এই বাচ্চাটা আনুমানিক আট মাস প্লাস।
আট মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, মাইনাস হবে না প্লাস হবে?
এটা প্লাস মাইনাস আমি এখন বলতে পারলাম না, সংগ্রহ করা জিনিস এর মধ্যে আর কি, এর মধ্যেই থাকবে।
যেহেতু সংগ্রহ করা জিনিস এর মধ্যেই থাকবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, খুবই কোয়ালিটিফুল। এবং পায়ের গিরাগুলো দেখবেন,
দেখো মনে হচ্ছে যে হাত কামড়া খাবে, দেখছো?
জি কি অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এবং পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা।
হ্যাঁ, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
কাকা আপনি একটু পিছনে আসেন, আমরা দর্শকদের নিপুল চারটা দেখাবো। এবং এই যে দর্শক ভি শেপের গরু
হ্যাঁ, ভিশেপের, সম্পূর্ণ ভিশেপের গরু। আর হাত পাগুলো কি মানে প্রচুর পরিমাণে মোটা আছে।
মাশাআল্লাহ, এবং থাইয়ের মাংসটাও কম মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ, মানে গাভীর জন্য, মানে গাভীর যে উপযোগী সেজন্য এটা আছে আর কি।
নিপুল চারটা দেখায়। আচ্ছা নিপুল চারটা একটু দেখাই দেন দর্শক।
এই দেখো চারটা নিপুল, চার, হ্যাঁ চার।
এই যে চারটা নিপুল আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট জায়গাতে রয়েছে মাশাআল্লাহ, সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে চারটা নিপুল। কাকা এরপরে তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে,
হ্যাঁ, আমার স্ক্রিনে নাম্বার থাকা থেকে আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। হ্যাঁ, মানে হ্যাঁ, যোগাযোগ করে দেখবে, শুনবে, যাচাই বাছাই করবে, তারপরে নিবে।
জি ওই নাম্বারে যোগাযোগ করলে আরো ভালো মতো দেখাই দেন। আচ্ছা তো লটের তো এটাও এক দাম থাকবে, পরের দুইটা নিলে একই দাম থাকবে।
একই দাম থাকবে, কিন্তু যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে, ভিন্নতা আসবে।
আচ্ছা জি ভিন্নতা আসবে। আচ্ছা তো কাকা আমরা দাম কি এখন বলে দেবো নাকি দেখানোর পর?
আমরা এখনো বললে মানে শুরুতেও বলে দেবো, লাস্টে বলে দেবো।
আচ্ছা তো বলেন কেমন লট রাখছে?
আমি লট দিয়েছি আমার তিনটা হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো। কি বলেন কাকা, এত বড় বড় করে তেষট্টি হাজার?
আমি তো ফার্স্টে বললাম যে আজকে তো অসম্ভবকে সম্ভব করে দেব।
অসম্ভবকে সম্ভব হবে আজকে।
হ্যাঁ, আজকে সম্ভব হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত বড় বড় গরু তেষট্টি হাজার পাঁচশো লট। আমরা তেষট্টি হাজার পাঁচশো লটের প্রথম গরুটা দেখালাম। চলুন কাকা পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখা দুই নম্বরটা।
কাকা পরবর্তীতে সিরিয়ালের তিন নাম্বার এবং লটের দ্বিতীয় বাচ্চা, আগেরটার তুলনায় এটা অনেক বড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়, এর বয়সও বেশি।
বয়সটা কতদিন আনুমানিক?
এটা দাম মানে দশ মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
একবারে সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা কাকা এটা এটা কি মুন্ডি নাকি মাথায় ঝুটি?
খাওয়াটা দেখাও। না না মন্ডির না, এটা আছে ফ্রিজের ভেতরে হালকা কলিশিং আছে।
আচ্ছা আচ্ছা হালকা কলি শিং আছে, তবে ঝুটিও আছে।
হ্যাঁ হ্যাঁ, ঝুটিও আছে।
আচ্ছা শিংটাও তো একদম কলি, আর কানটাও তো ছোট ছোট
হ্যাঁ কলি একবার আমার সবগুলা গরুর কানগুলা ছোট ছোট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বয়সটা কতদিন বললেন কাকা?
হ্যাঁ, দশ মাস প্লাস মাইনাস হবে, Plus minus.
দশ মাস প্লাস মাইনাস। আচ্ছা পায়ের গিরাগুলো দেখবেন আপনারা দর্শক মাশাআল্লাহ, সামনের পায়ের গিরা এবং পিছনের পায়ের গিরা মাশাআল্লাহ সুন্দর, এবং মাঝেটা তো বেশ চমৎকার।
দেখো, হ্যাঁ দেখাও, মাজার শেপটা দেখাও।
এই যে দর্শক ভি শেপের গরু মাশাআল্লাহ খুব সুন্দর রয়েছে। সিরিয়ালের তিন নাম্বারটা এবং লটের দুই নাম্বার।
হ্যাঁ, তিন নম্বর, লটের দুই নম্বর।
কাকা লটে নিলে এই বড় গরুটাও তেষট্টি হাজার পাঁচশো পড়বে,
হ্যাঁ, তোমার যদি লটে নেয়, লটে নিলে আবার তেষট্টি হাজার পাঁচশো। আর যদি কেউ যদি সিঙ্গেলে মানে নিতে নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে, ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে। তো কাকা একটু এই সাইডে আসবেন, আমরা একটু নিপুল চারটা দেখাবো আমার দর্শকদের। দর্শক এই যে নিপুলগুলো তো বড় বড় কাকা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হুম, দেখো, এই দেখো, দেখছো
এই যে চারটা নিপুল খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে,
জায়গা আছে, প্রচুর জায়গা আছে।
অনেক বড় বড়।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ স্পষ্ট দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলো সিঙ্গেল নিলে অবশ্যই আপ ডাউন হবে দামে।
নিপুলগুলো এক ইঞ্চির উপরে আছে। হ্যাঁ, দামের মানে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
চলুন কাকা পরবর্তী শেষ গরুটা আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ।
কাকা পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বার এবং লটের শেষ গরু, কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ, লটের শেষ গরু। হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান আর কি,
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা রেড ফ্রিজিয়ান, একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
বয়সটা কতদিন আনুমানিক?
এটা আনুমানিক দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
মাজার শেপটা এই গরুটারও চমৎকার।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কাকা কানটাও তো ছোট হবে,
হ্যাঁ হ্যাঁ, কানটাও ছোট, ঘাটটাও ছোট, দেখো আর কলিশিং কবলে উঠতেছে।
একদম কলিশিং, এবং কানের মধ্যে পশম কত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখো দর্শক ভাইরে। হ্যাঁ,
এবং ঠোঁটটা দেখবেন কালো গোলাপির একটু মানে মিক্সড, আচ্ছা
মিক্সন মানে মিশ্রণ আছে, মানে আমার এই তিনটা গরুর মানে কালো গোলাপের মিশ্রণ আছে আর কি।
মিশ্রণ আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এবং পায়ের খুরগুলো একদম সাদা।
হ্যাঁ, পায়ের খুরগুলো সম্পূর্ণ সাদা।
সামনের পায়ের গিরা দেখতে পাচ্ছেন দর্শক, পিছনের পায়ের গিরা মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এবং নিপুল চারটা আপনারা একটু দেখবেন মাশাআল্লাহ। তো গোলাপি নিপুল কাকা,
হ্যাঁ, এটা গোলাপি নিপুল।
চারটা নিপুল চার জায়গায় রয়েছে। এরপরেও কিন্তু কাকার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনাদের যে পছন্দ যে গরুটা কাকাকে বলবেন যে সিরিয়ালের এই কয় নাম্বার গরুটা আমার পছন্দ, তখন কাকা কিন্তু ভালো মতো দেখাই দিবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা দেবো, দেখা যাচাই বাছাই করে আমি দিব।
আচ্ছা
আর আমার আমি ফার্স্টে থেকে বলি যে আমার যে গরুগুলো আছে চারটার কাছে যদি পাঁচটা নিপুল পাই সে গরু নেবে না, ঠিক আছে?
আচ্ছা, মানে এক কথা চুল পরিমাণ যদি কোনো খুঁত দেখাইতে পারে নিবে না।
খুদ থাকে নেবে না।
আচ্ছা তো কাকা আজকে তো তাহলে আমরা এই এই ধরনের গরু মোট চারটায় দেখাবো, তিনটা লট থাকবে, একটা সিঙ্গেল থাকবে।
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ চারটায় দেখাবো, সিঙ্গেল থাকবে। এবং লটের যে তিনটা দেখালে তিনটা যে লট থাকবে, তিনটা লটেরই তোমার দাম থাকবে হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, আমি কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এখানে আমি কোনো ইয়ে হালকা কিছু সীমিত আমি সম্মানই করতে পারবো।
আচ্ছা, আকাশ পাতাল কোনো দরদাম হবে না?
আকাশ পাতাল দরদাম করলে আমি তাকে তাকে আমি গরু দিতে পারবো না।
আচ্ছা, সম্মাননা স্বরূপ যতটুকু করা যায় আর কি।
হ্যাঁ, করা যায়। তার কারণে আমি ফার্স্টে বললাম যে অসম্ভব কাজ সম্ভব করবো, কারণ আমি যে গরুগুলো যে দাম রাখছি আমার জানা মতে মনে হয় এত কম দামে কোনো খামারি বা কোনো ব্যবসায়ী এই গরু দিতে পারবে না।
জি আচ্ছা কাকা, দর্শকদের উদ্দেশ্যে আপনার যে নাম্বার ইমো ওই নাম্বারটা দিবেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে zero one seven one eight আটান্ন দশ একাত্তর।
জি জি,
এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে কাকা।
অবশ্যই আমার এটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমি অলস টাইম আমার নাম্বার খোলা থাকে।
আর আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দেন কাকা।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা পশু হাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি একই সঙ্গে।
জি আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।